ওম নমঃ শিবায়। তো আজকে আমরা যেটা জানবো যে এই যুদ্ধের আবহে, ঠিক আছে, এই যুদ্ধের আবহে পাকিস্তান যে P-15L missile guided, যেটা beyond range, visual beyond range, মানে যতদূর দেখা না যায় তারও ওপারে গিয়ে আঘাত করতে পারে। চায়না যে এদেরকে রাতারাতি এই মিসাইলটা দিল এবং এরা যে এদের J-715 যে এয়ারক্রাফট আছে সেটাতে যে সঙ্গে সঙ্গে সেটাকে যে যুক্ত করে একটা রেডি হচ্ছে, এই সম্পর্কে আজকে ভিডিওটাতে আলোচনা করা হবে। এবং অবশ্যই বলবো ভিডিওটা 1.5 বা 1.75x করে নেবেন, তাহলে কথাটা যেহেতু আস্তে আস্তে হয় সেটা ফাস্ট হবে এবং আপনাদের সময় কম লাগবে বুঝতে, কিন্তু আলোচনাটা প্রপার হবে। আচ্ছা, তো ব্যাপারটা হয়েছে যে এই যে যুদ্ধের আবহাওয়া চলছে, যেদিকে একদিকে ইন্ডাস্ট্রি ওয়াটার ক্যান্সেল করে গেছে বা পাকিস্তান অর্ধেক জলে ডুবেই মরবে আর বাকিটা খরাতে মরবে, তো তারপরের মুহূর্তে যে এই যে পরিমাণ যে একটা যুদ্ধের আবহ তৈরি হচ্ছে, সেখানে এটা তো প্রথম থেকেই একটা নির্ধারিত বিষয় যে এর পেছনে চায়না প্রচণ্ডভাবে যুক্ত, ঠিক আছে। এর কিছু কারণ বিস্তারিতভাবে আলোচনা করতে গেলে তার জন্য আলাদা করে ভিডিও বানাতে হবে। একটা তো ব্যাপার যেমন আছেই যে দেখুন, এইখানে কিছু না করতে করতে কিন্তু ডোনাল্ড ট্রাম্প চায়নার উপরে 245% ট্যারিফ বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে। এতে কি হচ্ছে, এতে চায়নার যে নিজস্ব উৎপাদন সেটা ইউএস মার্কেটে যাওয়া বন্ধ হয়ে যাচ্ছে। ইউএস মার্কেটে যাওয়া বন্ধ হয়ে গেলে আর বাকি কাকে মানে সাপ্লাই করবে? ভারত তেমন একটা খুব একটা নিচ্ছে না, সাথে নিজের দেশে তো রপ্তানি করতে পারবে না। এইসব কারণে চায়না চাচ্ছে এই সময় ভারতের একটা গোল্ডেন অপরচুনিটি, যেখানে বিভিন্ন দেশের যে বিভিন্ন সংস্থাগুলো আছে তারা ভারতে আসবে। যেমনটা বলা হচ্ছে আমেরিকাতে যে সমস্ত আইফোন উৎপাদন হবে তার সমস্ত ম্যানুফ্যাকচারিং কিন্তু এখন থেকে হবে ইন্ডিয়াতে। তো এইভাবে যে বিদেশি কোম্পানিগুলো যাতে ভারতে জায়গা না করতে পারে, ভারতে না আসতে পারে, সেই জন্য চায়না একটা অস্থিরতা বজায় রাখতে চাইছে, যার ফলে একটা টেনশন যাতে থাকে এবং ওই কোম্পানিগুলো যাতে চায়না ছেড়ে ইন্ডিয়াতে না আসে। এবার সেইখানে কী করা হচ্ছে, প্রথমেই দেওয়া হয়েছে যে এইটা হচ্ছে এই PL-15 যে মিসাইলটা আছে সেটা কার প্রতিপক্ষে দেওয়া হচ্ছে, অ্যাকচুয়ালি দেওয়া হচ্ছে এটা মিটিওরের। তবে মিটিওর কিন্তু এটা যুদ্ধে ব্যবহৃত এবং এটা অনেক রিলায়েবল, যেখানে চায়না যে পাকিস্তানকে যে PL-15টা ধরিয়ে দিয়েছে সেটা কিন্তু অতটা রিলায়েবল না, কারণ সেটা কোনো যুদ্ধে পরীক্ষিত হয়নি। এবং ওরাও ওটার রেঞ্জ বলে 200 থেকে 250, 200 থেকে 300 কিমির মধ্যে, যেখানে মিটিওরের রেঞ্জ কিন্তু 200-র মধ্যে। তো এইবার এইখানে একটা বিষয় চলে আসে যে আমাদের তো S-400 যে মিসাইল সিস্টেম আছে, তাহলে সেটা কি করছে? এবার দেখুন, S-400 missile সিস্টেমের একটা খারাপ দিক হচ্ছে এটা কিন্তু চায়নার কাছেও আছে, এবং রাশিয়া যেহেতু চায়নাকে দিয়েছে সেহেতু চায়না কিন্তু এ কী করে চালাতে হয় এবং এর কী কী মানে ডাউনফল আছে সেটা কিন্তু চায়না মোটামুটি ভালো মতন জানে। এবার এইখানে একটা বিষয় দেখার হবে যে চায়না রাশিয়াকে উপেক্ষা করে পাকিস্তানের সাথে এইসব সমস্ত এই সমস্ত কথাগুলো শেয়ার করে কিনা। এবার রাশিয়ার এখানে একটা ব্যাপার থেকে যাবে, যেহেতু পাকিস্তান রাশিয়ার S-400 ট্রাম্পের বায়ার নয়, সেহেতু এরকম কোনো তথ্য পাকিস্তানকে দেবে সেটা রাশিয়া কতটা সাপোর্ট করবে না করবে সেটাও একটা দেখার বিষয়। এবং এর পক্ষে এটাও প্রমাণিত হয়ে যাবে যে আমরা যখন এর ভবিষ্যতে কোনো ডিফেন্স সিস্টেম কিনবো রাশিয়া থেকে বা যে কোনো দেশ থেকে, সেটা দেখে নিতে হবে যে আমাদের প্রতিবেশী দেশের হাতে সেই সিস্টেমটা আছে কি না। সেই সিস্টেমটা থাকার একটা অসুবিধা হচ্ছে, তারা তো সেইটার সম্পর্কে সেটার কতটা ক্যাপেবল সেটা তারাও জানে, তো তার যতটা ক্যাপাবল জানে, যার যে খামতিগুলো আছে সেটাও সে জানতে পারে। সেই জন্য এটা অবশ্যই দরকার যে অপোজিশনের পক্ষে সেই সেম হাতিয়ার যেন না থাকে যেটা আমাদের কাছে আছে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে এইটাই অ্যাকচুয়ালি মেন ব্যাপার ছিল যে কেন এটা দেওয়া হচ্ছে। এটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যায় যে 245 ট্যারিফের ফলে কী কী সুবিধা ভারত পাচ্ছে। ভারতেরও অনেক অর্থনীতিবিদ বলেছিল যে চায়নাকে অনুসরণ করে আমরাও ট্যারিফ বাড়িয়ে দিই, কিন্তু আমরা কিন্তু ট্যারিফ বাড়াইনি। এর ফলে একটা কোনো কিছু না করেই কিন্তু একটা অত্যাধুনিক সুযোগ আমরা পেয়ে যাচ্ছি, কারণ প্রচুর প্রচুর ইনভেস্টমেন্ট কিন্তু ভারতের দিকে আসতে পারে, ঠিক আছে। তো এইটাই হচ্ছে ছিল ব্যাপার চায়না। আর একটা বিষয়, এইখানে যে এই ভিডিওটা তোমরা দেখেছো কিনা জানি না, এই ভিডিওটাতে বলছে যে এর 130টা নিউক্লিয়ার বোম নাকি ইন্ডিয়ার দিকে তাক করে রাখা আছে। আরে বাবা, মোদি তো সে 2019-এ বলেই দিয়েছিল যে আমাদের যদি 130টা থাকে তাহলে আমাদেরগুলো যেগুলো রয়েছে সেগুলো কি দিওয়ালিতে ফাটানোর জন্য রয়েছে? ওগুলো তো নিশ্চয়ই দিওয়ালিতে ফাটানোর জন্য নেই। তাহলে এই যে ভয় দেখানো, এইগুলো অ্যাকচুয়ালি বাচ্চা মানুষেরা করে, যেটার বোধ বুদ্ধি এই অবোধ নির্বোধ জাতির নেই। এবং সাথে এটাও এই কোনো এক মিনিস্টার বলবে যে এটাও তো জানবে নিশ্চয়ই, কোনো এক মিনিস্টার বলবে আমরা শান্তি চুক্তি করতে চাই, এই চুক্তি করতে চাই, আবার কোনো পেছন থেকে কোনো মিনিস্টার বলবে আমাদের কাছে নিউক্লিয়ার আছে, এই আছে সেই আছে। মানে বোধ বুদ্ধি চরম অশিক্ষতার একটা নিদর্শন হয়ে পড়ে রয়েছে। পাকিস্তানকে ইন্ডাস্ট্রি ওয়াটার থেকে যে জল ছেড়েছে তাতে ও এমনি ডুবে মরবে, প্রথমে ডুবে মরবে, বাকিটা হচ্ছে জল না পেয়ে মরবে বর্ষাকালে, একটা মানে সামান্য হিসাব। তো অনেকদিন পর ভিডিও করলাম, এটা খুব একটা বিস্তারিতভাবে কতটা বোঝাতে পারলাম কি না পারলাম জানি না, তবে চেষ্টা করবো পরের ভিডিওগুলো আরও সুন্দর করে আনার জন্য। আর ভিডিওটা অবশ্যই 5x একটু ফাস্ট করে নেবেন, তাহলে ভিডিওটা বুঝতে অসুবিধা হবে। এর পরের আরও যা অ্যাচিভমেন্ট হবে বা আরও যা ঘটনা ঘটবে সেগুলোর জন্য আলাদা করে ভিডিও আনা হবে।